এখন কোনো জমা নেওয়া হচ্ছে না, কোনো সবুজ কাগজ এখন জমা নেওয়া হচ্ছে না যতক্ষণ না প্রতিনিধি দল আসবে। বারবার বলছি, সবুজ কাগজ কেউ কোথাও জমা করবেন না। আচ্ছা, যতক্ষণ না প্রতিনিধি দল আসছে, তাদের খবর নিয়ে, তাদের বক্তব্য নিয়ে আমরাও, হ্যাঁ বলছিলাম যেটা, এই প্রেস বিজ্ঞপ্তি আছে আপনারা দেখেছেন নিশ্চয়ই, যেহেতু এত আন্দোলন হয়েছে বলে রাখা ভালো, এটা জানিয়ে রাখি, এটা সকলকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গেও আন্দোলন হয়েছে। এই বারাসাত বিদ্যুৎ অফিসের সামনে লাগাতার আন্দোলন হয়েছে। মানুষ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এরকম অনেক নাগরিক উদ্যোগ, ছোট ছোট উদ্যোগ দেখেছে। এরকম ছোট ছোট অনেক উদ্যোগ, প্রচুর উদ্যোগ হয়েছে বারাসাত বিদ্যুৎ অফিসে এসে এবং অন্যান্য অনেক জায়গায় পশ্চিমবঙ্গের মধ্যে, বর্ধমানে, নদিয়ার শান্তিপুরে, বারাসাতে, বসিরহাটে, কোথায় নয়, সমস্ত জায়গাতে মানুষ, সাধারণ মানুষ রাস্তাতে নেমে প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন। শান্তিপুরে তো divisional manager, divisional engineer, station manager ভিডিওর সামনে বলেই দিলেন যে হ্যাঁ, স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক নয়, বলেই দিলেন। সেটা লক্ষ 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 ভিউ হয়েছে, কয়েক লক্ষ ভিউ। অতএব সবাই জানেন, সরকারি অফিসাররাও এটা স্বীকার করেছেন যে স্মার্ট মিটার বাধ্যতামূলক নয়, তবুও তারা এই বেআইনি কাজটা করেছেন। তাহলে আমাদের প্রতিনিধি দল ভেতরে কথা বলছেন, কথা যদি দাঁড়ায়, আমরা যদি আমাদের দাবি আদায় করে আনতে পারি, তো আমরা নিশ্চিন্ত শান্তি মনে স্লোগান দিতে দিতে আনন্দ করতে করতে ফিরে যাব। আর যদি না মানা হয়, আমাদের ভাতে মারার চেষ্টা করা হয়, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, হ্যাঁ, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, কিচ্ছু নেই, এদিকে স্মার্ট মিটার লাগাচ্ছে মানুষকে শেষ করার জন্য। যদি সেটা করা হয় আমরা মেনে নেব না। এখান থেকে যতক্ষণ না অবধি দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা উঠব না। নাতাশা, হ্যাঁ হ্যাঁ কি? আচ্ছা, বিজ্ঞপ্তি, একটা সরকারি বিজ্ঞপ্তির নামে একটা কাগজ এসেছে। এত ওই যে আন্দোলনের কথা বললাম, আন্দোলনের চাপে পড়ে একটা কাগজ চিরকুটে যাতে লেখা আছে, আর আপাতত সরকার ভাবছেন যে গৃহস্থ বাড়িতে স্মার্ট মিটার লাগানোর কাজ স্থগিত করা হলো। সেই কাগজে না আছে কোনো স্ট্যাম্প, না আছে কোনো সই, কোনো অফিসারের কোনো সই নেই, কোনো অফিসের কোনো স্ট্যাম্প নেই। আপনাদের কাছে জিজ্ঞেস করছি, এরকম কোনো কাগজের কি দুয়ানা পয়সাও কোনো দাম আছে যেখানে কোনো স্ট্যাম্প নেই, সই নেই, কিচ্ছু নেই? ওই কাগজটা আমরা ঠিক করেছি, আজকে কেমন হয় বলুন তো, ওই কাগজটা যেটা দিয়ে ধোঁকা দেখানো হচ্ছে, ওই কাগজটা পোড়াবো আজকে, আজকে পোড়াবো ওই কাগজটা। কি বলেন সবাই? হাত দেখতে চাই, হাত দেখতে চাই। ওই কাগজটা কি আমরা পোড়াতে পারি? যে কাগজে কোনো সরকারি অফিসারের স্ট্যাম্প নেই, সরকারি অফিসারের সই নেই, কিছু নেই, ওটাকে নাকি বলা হচ্ছে সরকারি বিজ্ঞপ্তি। আমরা আজকে যশোর রোডের মাঝখানে বিদ্যুৎ অফিসের সামনে সেই কাগজটা পোড়াবো বলে ভাবছি। সকলে জানতে চাই, পোড়াবো হ্যাঁ কি না? হ্যাঁ কি না? পোড়ানো হোক। কোথায় সেই কাগজ? কাগজের একটা প্রতিলিপি চাই, যেটাকে ওই ইয়ার্কি মেরে সরকারি দপ্তরের কাগজ বলে চালানো হচ্ছে। মানে পশ্চিমবঙ্গের সাধারণ বুঝি একদম গাধা, যেখানে স্ট্যাম্প ছাড়া সই ছাড়া একটা কাগজ লোকে বিশ্বাস করবে। সেই কাগজের প্রতিলিপি কোথায় আসছে? ঠিক আছে, কাগজটা লাগবে, কাগজের প্রতিলিপি আসুক, আমরা সেই কাগজের প্রতিলিপি পড়াবো। আমরা বিদ্যুৎ অফিসে ডেপুটেশন দিতে গেছেন আমাদের ডেপুটেশনের সাথীরা, ফিরে আসলেই এই সবুজ কাগজ আমরা জমা করব। সবুজ কাগজ এখন কেউ জমা নেবেন না, সবুজ কাগজ জমা করবো আমরা ফিরে আসলেই। এতক্ষণ ভেতরে ডেপুটেশনের দল গেছেন, কথা হচ্ছে, কি হচ্ছে জানি না, কিন্তু দাবি আমরা আদায় করে নিয়ে আসবো। আজকে এসেছি যখন, তখন দাবি আদায় করেই নেব, পরিষ্কার কথা। কেন সবুজ কাগজ জমা হচ্ছে? সবুজ কাগজ, হ্যালো হ্যালো, সবুজ কাগজ জমা নেবেন না, যার যারটা তাকে দিয়ে দিন। কি প্রতিলিপিটা কোথায়? কাগজের নাতাশাকে বলবো এই মঞ্চে আসতে। আমাদের প্রতিনিধিরা ভেতরে গেছেন, তারা তাদের আপনাদের সকলের দাবি আদায় করে আনতে গেছেন। এরপর আমরা আমাদের এই যে সবুজ কাগজটা আছে সেই কাগজটা জমা করব। তারা বেরিয়ে এলে কি দাঁড়াচ্ছে, তারপর সবুজ সবুজ কাগজে কি লেখা আছে সবাই জানেন।
বলা হয়েছে সবাইকে, যখন আপনারা দেখেছিলেন প্রত্যেক জায়গায় আমরা গিয়েছি, সেখানে কি লেখা আছে সবাই আপনারা দেখেছেন, সবাই জানেন। আমরা এই মর্মে ঘোষণা করে দিয়েছি, যাদের স্মার্ট মিটার বসেছে পুরনো মিটার খুলে বিদ্যুৎ আইন দু হাজার তিনের একশো ছত্রিশ নম্বর ধারা অনুযায়ী সেই পুরনো মিটার আমাদের চুরি করা হয়েছে।